গাছের পাতা লাল হয়ে যায়, শিকড় পচে যায়, শিকড় নষ্ট হয়ে যায়। লাঠির সাথে বেঁধে দিলে গাছের গোড়ায় কিন্তু অনেক রকমের ছোট ছোট এই যে ঘাসপালা ওঠে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বেগুন গাছের পরিচর্যা কিভাবে করতে হয়। কোনো মায়া দয়া করা যাবে না, দয়া মায়া সব সাইডে পাশে রেখে তারপরে এই বেগুন গাছটাকে এখন একটু ছাঁটাই বাছাই করব। কারণ গাছে ভালো ফসল পেতে হলে গাছকে কিন্তু পরিচর্যা করতে হয়। তো আমি গাছটা লাগানোর পরে আমি কিন্তু এখনো কোনো রকম কোনো পরিচর্যা করি নাই। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে বেগুন গাছটাকে কিভাবে আমি আর কি পরিচর্যা করি। গাছ লাগানোর পরে এখন যেভাবে আছে ঠিক এইভাবেই যদি থাকে তাহলে কিন্তু গাছে ভালো ফসল পাওয়া যাবে না। ভালো ফসল পেতে হলে আমি যে কাজটা সবসময় করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। বেগুন গাছের একদম গোড়ায় যেই নতুন মাথাগুলি বের হয়েছে এগুলি কিন্তু আমি কিছুই রাখবো না, এই যে একদম বড় হয়ে যাচ্ছে, তো এগুলি সব আমি ভেঙে দিব আর কি, পুরা গোড়াটা আমি পরিষ্কার করে দিব। শুধু বেগুন গাছের না, যে কোনো গাছে ভালো ফলন পেতে হলে গাছের গোড়াটা কিন্তু একদম পরিষ্কার রাখতে হয়। গাছের গোড়া পরিষ্কার না রাখলে গাছে ফল কম হয়। গোড়ার যেই পাতা এটাও আমি এই যে কেটে দিচ্ছি, এই যে সব কেটে দেবো এভাবে, একদম এই গোড়াটা আর কি পরিষ্কার করে দিব। এই যে সবগুলি কেটে দিব এভাবে করে। এই বড় বড় পাতাগুলি গাছের গোড়া কিন্তু একদম ঢেকে রাখে, তাই আর কি পরিষ্কার করে দিতে হয়। একদম ঠান্ডার সময় এই যে বা গাছটাকে রক্ষা করার জন্য লাঠি দিয়ে তারপরে কালো প্লাস্টিক ব্যাগ দিয়ে ঢেকে রাখছিলাম, তো সবগুলি লাঠি উঠায় ফেলাইছি, শুধু একটা লাঠি আর কি এই গাছের সাথে দিয়ে দিব যাতে বাতাসে কোনো সময় আর কি হেলে ভেঙে না যায়। আর এই যে সবগুলি ডালা তো আমি ভাঙছি, তো এইটা ভাঙি নাই, কারণ এটা ভাঙা লাগবে না, কারণ গাছের গোড়া থেকে এই যে এক দুই তিন, এই যে তিন চার ইঞ্চির মতো, তিন তিন চার ইঞ্চির মতো গাছের গোড়াটা একদম সম্পূর্ণ পরিষ্কার রাখতে হবে। তো আমার তিন চার ইঞ্চি যেহেতু পরিষ্কার হয়ে গেছে, তো এই এটা এখন আর কাটা লাগবে না, এটা থাকুক। আর এই যে উপর থেকে এই যে ফুল আসছে, এই ফুল যদি আমার এই গোড়ায় এখানে আসতো তাহলে কিন্তু আমি এই ফুলটা বেগুন সহ ছিঁড়ে ফেলে দিতাম। যেহেতু এটা উপরে আসছে তো এটা আর ছিঁড়বো না, এটা থাকবে। মানে মোট কথা গাছের গোড়া এই যে একদম পরিষ্কার রাখতে হবে। এটা যেহেতু নতুন ডালা বের হচ্ছে তাই এটার উপরের এই বড় পাতাটা এটাও আমি কেটে দেব, যাতে এই ডালাটা আর কি আলো বাতাস পেয়ে গাছটার জন্য আর কি অনেক ভালো হয়। তারপরে এই যে কয়েকদিন পরে পরে গাছের গোড়া কাঁচি দিয়ে বা যে কোনো কিছু দিয়ে এই যে এভাবে করে মাটি নাড়ায় চাড়ায় দিতে হবে।
কয়েকদিন পরে পরেই এই কাজটা করতে হবে। এই মাটিটা শক্ত হতে দেওয়া যাবে না। গাছের গোড়ার মাটি সব সময় এইভাবে করে নেড়েচেড়ে যে কোনো গাছের গোড়ার মাটি এভাবে নেড়েচেড়ে দিতে হবে। গাছটা লাগানোর পরে এখনো কিন্তু কোনো সার আমি গাছে দেই নাই। আর আমি টপের মাটি কিভাবে রেডি করেছি, এই মাটি রেডি করার ভিডিও কিন্তু আমি পেজে শেয়ার করেছি আপনাদের সাথে, মনে হয় আপনারা দেখেছেন। তো আজকে যেহেতু গাছে এই যে ফুল আসছে, তারপরে ফল ধরা শুরু হয়েছে, তাই গাছটাকে আজকে একটু যত্ন নিচ্ছি যেহেতু, তাই গাছের গোড়া থেকে এই যে দুই তিন ইঞ্চির মতো জায়গা রেখে তারপরে মাটিগুলো একটু সরাই নিচ্ছি, কারণ এখানে আমি একটুখানি সার দিয়ে দিব। সার দেওয়ার জন্য এই গোড়ার মাটিটা একটু এই যে এইভাবে করে একটু গাছের চতুর্পাশে একটু গর্তের মতো আর কি জায়গা করে নিতে হবে, কারণ সারটা দেওয়ার পরে আমি এই জায়গাটা আবার সার দেওয়ার পরে মাটি দিয়ে আর কি ঢেকে দেব। পিছনের ভিডিওতে অনেক আপুরাই জানতে চেয়েছেন কি সার দিলেন আপু, তো এই যে আজকে আমি একদম পুরোপুরি ভাবে নামটা দেখিয়ে দিচ্ছি। আমি এই সারটা দিয়েছি গাছের গোড়া মজবুত করার জন্য। তো এটা আর কি আমাদের বাংলায় বলে মুরগির উচ্ছিষ্ট, এটা আর কি এখানে কিন্তু পাওয়া যায়। তো চতুর্দিক দিয়ে এখন আমি এটা দিয়ে দিচ্ছি, বেশি না, আমি এই যে এক মুঠের মতো দিয়েছি, অনেক বেশি দিতে হবে এমন কিন্তু না। যখন পানি দেব পরে এইগুলি পানি দিলে কিন্তু গলে যাবে। আর এগুলি অবশ্যই কিন্তু মাটি দিয়ে ঢেকে দিতে হবে, কারণ যেহেতু এগুলি মুরগির উচ্ছিষ্ট, মাটি দিয়ে যদি ঢেকে না দেন তাহলে কিন্তু পরে না খুব একটা গন্ধ বের হয়, পুরো গন্ধে বাতাসে পুরা মানে ছড়াইয়া যায়, তখন ভালো লাগে না। আর এটা মাটিতে দিলে এইটা আর কি যখন পানি দেব, পানি দেওয়ার পরে পানির সাথে গলে এটা শিকড়ে যাবে আর কি, আর গাছ হেলদি হবে। এই তো ঢেকে দিয়েছি। গাছের গোড়ার মাটি শক্ত হতে দেওয়া যাবে না, কয়েকদিন পরে পরে মাটি কিন্তু এভাবে নেড়েচেড়ে দিতে হবে সব সময়ের জন্য। আর এই যে গাছের গোড়ায় কিন্তু অনেক রকমের ছোট ছোট এই যে ঘাসপালা ওঠে, এগুলি কিন্তু সব উঠায় উঠায় ফেলাই দিতে হবে। আর গোড়ার মাটিটা এভাবে রাখতে হবে, তাতে হবে কি যখন বৃষ্টি আসবে, বৃষ্টি আসলেও না গাছের বৃষ্টি হইলেও গাছের কোনো ক্ষতি হবে না। সব কিছু উঠায় নিচ্ছি, কোনো দেখেন কোনো গাছপালা কিচ্ছু নাই, মাটি এই যে দিছি। আর কয়েকদিন পরে মাশাআল্লাহ দেখা যাবে গাছের অবস্থা। এখন আমি এখানে একটা লাঠি দিয়ে দেবো আর কি, গাছ বাতাসে যেন হেলে না যায় তাই এখানে একটা লাঠি দিয়ে দিচ্ছি। লাঠিটা দিয়ে তারপরে লাঠিটার সাথে বেঁধে দিব, এতে যত বাতাস হোক না কেন গাছ যেন আর কি ভেঙে না পড়ে। আর যখন গাছে বেগুন ধরবে তখন কিন্তু গাছ হেলে যাওয়ার সম্ভাবনা থাকবে বাতাসের সাথে সাথে, আর পানি দিলেও কিন্তু গাছ ভার হয়ে যায়। তাই লাঠি দিলে, লাঠির সাথে বেঁধে দিলে তখন কিন্তু আর কোনো ভয় থাকবে না। গাছে এখন অনেক ফুল ফল আসতেছে, তাই এই সময়টাতেই গাছের যত্ন নিতে হবে। আর এই সময়টাতে গাছের যদি কোনো যত্ন না নেওয়া হয় তখন কিন্তু গাছের ফুলগুলি ঝরে পড়ে যাবে, আর এই ফুলগুলি যদি ঝরে পড়ে যায় তখন কিন্তু আর ফসলও ভালো হবে না। তো এই যে নতুন নতুন এই ডগা বের হচ্ছে, আর এগুলিতে আবার নতুন নতুন বেগুনের কড়া ছাড়বে।
দুইটা লাঠি দিয়ে এখানে এই যে আমি বেঁধে দিলাম, এই যে দুইটা লাঠি দিয়ে দুইটা লাঠির সাথে বেঁধে দিচ্ছি, কারণ প্রথমে আমি একটা লাঠি দিচ্ছিলাম, পরে দেখি কি গাছের গোড়াটা একটু নড়ে, গোড়াটা নড়া যাবে না, গোড়াটা যেন মজবুত থাকে, তাই আমি আরেকটি লাঠি দিয়ে দুইটার সাথে এখানে বেঁধে দিচ্ছি। কারণ অনেক সময় দেখা গেছে টবের মাটি তো বৃষ্টি হলে তখন গোড়াটা না, মাটিগুলি নরম থাকে, তখন বাতাস হলে বাতাসের সাথে সাথে গোড়াটা হালে, আর যখন গোড়া হালবে তখন শিকড় মাটি থেকে নড়ে চড়ে যাবে, আর শিকড় যদি লড়ে চড়ে যায় তখন দেখা গেছে গাছের পাতা লাল হয়ে যায়, শিকড় পচে যায়, শিকড় নষ্ট হয়ে যায়, গাছ তখন মরে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই গাছের গোড়া যেন মজবুত থাকে, গাছের গোড়া যেন বাতাসে আসলেও প্রচন্ড বাতাসেও যেন গাছের গোড়াটা না হালে, তাই আর কি আমি এখানে দুইটা লাঠি দিয়ে দিয়েছি। এখন গাছের গোড়াটা দেখেন কত সুন্দর একদম পরিষ্কার হয়েছে, তিন চার ইঞ্চির মতো। এই যে দেখেন একদম গাছের গোড়া পুরাটা খালি করে দিতে হবে। লাঠি দিয়ে দিয়েছি, তারপরে সমস্ত মাটি নাড়ায় চাড়ায় দিয়েছি, আর যত ঘাস ছিল সবগুলি ঘাস উঠায় ফেলাইছি। আর এই ঘাসের কাজটা আর মাটি নাড়ানোর কাজটা এটা কিন্তু শুধু একবার করবেন তারপরে যে আর করা লাগবে না এমন কিন্তু না। এই কাজটা কিন্তু দেখা গেছে দশ দিন পনেরো দিন পরে পরেই এই কাজটা করে দিতে হবে। এটা গাছের জন্য খুবই খুবই প্রয়োজনীয় একটা জিনিস, আর এটা করলেই তখন গাছ থেকে ভালো ফসল পাওয়ার আশা করা যায় আর কি। এই যে এখানে আমি লাঠি দেওয়ার সময় আমার এই সুন্দর পাতাটা ছিঁড়ে গিয়েছে। সবকিছু দেওয়ার পরে এখন সর্বশেষে গাছের গোড়ায় একটু পানি দিয়ে দিব, যেহেতু মাটি নাড়াচাড়া দিয়েছি আর এখানে আমি যেহেতু একটু সার দিয়েছি, পানি দিলে পানি পেয়ে তখন ওই সারটা আর কি নরম হবে। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে জানাতে কিন্তু ভুলবেন না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আল্লাহ হাফেজ।